নবদ্বীপের শিল্পীর রেকর্ড সৃষ্টি, বাদামের খোলায় 12 মিলিমিটার দেবী সরস্বতী। সামান্য একটি বাদামের খোলার ওপরে মাত্র 12 মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে নজির গড়লেন নবদ্বীপের চিত্রশিল্পী ও অঙ্কন শিক্ষক গৌতম সাহা। শিল্পীর এই ক্ষুদ্র শিল্পকর্মে মাটি ও রং ব্যবহার করে মা সরস্বতীর প্রতি তাঁর অগাধ শ্রদ্ধা ফুটিয়ে তোলা হয়েছে। গৌতম সাহা আগেও ধান, মুগ ডাল, চাল ও চকের ওপর দেব, দেবী ও মনীষীদের মূর্তি তৈরি করেছেন। তবে এবার নিজের রেকর্ড ভেঙে সবাইকে অবাক করেছেন। 57 বছর বয়সী শিল্পী জানান, করোনা আবহ থেকে শুরু হওয়া এই ক্ষুদ্র শিল্প চর্চা তাঁর মানসিক অবসাদ দূর করেছে এবং এখন এটি তাঁর জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। যদিও এখনও আর্থিক সহায়তা পাননি। তিনি আশা প্রকাশ করেছেন যে তাঁর এই কাজটি কোনো সংগ্রহশালা বা প্রদর্শনীতে স্থান পাবে এবং যারা আগ্রহী তাঁরা শিখতেও পারবেন। নবদ্বীপ শিক্ষা ও সংস্কৃতির পীঠস্থান হিসেবে পরিচিত। আর এই শহরের এক কোণে থাকা গৌতম সাহার এই সৃষ্টি যেন প্রদীপের আলোয় ভেসে ওঠা অন্ধকারের মধ্যে একটি দীপ্তিময় নিদর্শন। শিল্পীর পরবর্তী লক্ষ্য আরও নতুন ও অনন্য ক্ষুদ্র শিল্পকর্ম তৈরি করা।
এবার একটি বাদামের খোলের ভিতরে মা সরস্বতী দেবীর মূর্তি তৈরি করেছি, মৃন্ময় মূর্তি, যার উচ্চতা 12 মিলিমিটার।
আচ্ছা, কতদিন সময় লাগলো এটা তৈরি করতে?
এটা তৈরি করতে দিন সাতেক সময় লেগেছে।
আচ্ছা, কী কী দিয়ে তৈরি হয়েছে এটা?
এটা তৈরি করতে লেগেছে আমার মাটি, রং, জল, আঠা।
আচ্ছা, এর আগে আপনি আরও কিছু তৈরি করেছেন?
হ্যাঁ, আমি এর আগে দেশলাই কাঠির ওপর বিভিন্ন দেবদেবীর মূর্তি, গত বছর আমি একটি সর্ষের দানার ওপরে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছিলাম। এরকম চকের ওপরে, রুল পেন্সিলের ওপরে বিভিন্ন রকম কাজ করেছি।
তা হঠাৎ এবছর এই ভাবনাটা কেন আসলো?
এই ভাবনা হলো যে গত বছর তো আমি সর্ষের দানার উপরে করেছিলাম, তো এবার নতুন কিছু করি। তো সেখান থেকেই আমি এবার একটা বাদামের খোলের ভেতরে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়ে মাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছি।
আচ্ছা, কী করেন আপনি পেশায়?
আমি একজন অঙ্কন শিক্ষক, আঁকা শেখাই, এটাই আমার জীবিকা। আর এই মূর্তির কাজ চর্চাটা আমি সম্পূর্ণ শখে করছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম সাহা, বাড়ি প্রতাপনগর, নবদ্বীপ জেলা, নদিয়া, ওয়ার্ড নম্বর 5।